মর্নিং বন্ধুরা, দেখো আজকে গা তা জামা কাপড় ভেজানো আছে সব, এই যে সব ভর্তি ভর্তি, এই যে দেখতে পাচ্ছ। দেখো কত কত জামা কাপড় সব বালতি ভর্তি ভর্তি। আমার মনে হচ্ছে আজকে জামা কাপড় ধুতে ধুতেই আমাকে হাঁপিয়ে যেতে হবে, ঠিক আছে, আর কিছু করার নেই, কারণ দু তিন দিন বৃষ্টি হয়েছে, বুঝতেই পারছো বৃষ্টির পরে মানুষের মানে প্রচুর জিনিস জমে যায়। হ্যাঁ, আর এতটাই জমে গেছে যা বেশি কিনা সোনা মাম্মার, ঠিক আছে। আর এই বিছানার বেডশিটগুলো সব দুটো দুটো করে সব তুলে তুলে রাখা হয়েছে, কারণ বর্ষার সময় তো সব মানে জমে যায়। হুম, আর বর্ষার সময় কেচে দিলেও মানে কি ঠিক মানে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে, ওর জন্য আর মানে কি কাচা হয়নি, সব জমিয়ে রাখা হয়েছে। এই যে তোমাদের সঙ্গে এটাই আমার আজকে শেয়ার করলাম, কারণ তোমরা তো সবাই আমার ঘরের লোক। দেখেছো কত জিনিস জমে গেছে, দেখো বন্ধুরা, এই যে কতগুলো কাঁচা হয়ে গেছে। হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে তোমাদের দাদাভাই আজকে তো ডিউটি বেরিয়ে গেছে, ওই নটার ট্রেন ধরবে, এই আটটা চুয়ান্ন ট্রেনটা ধরবো, বেরিয়ে চলে গেছে। আর সকাল আমার আরও সকালে কাঁচা হয়ে যায়, কিন্তু আজকে আর দেরি হয়ে গেছে, একটু রান্নাটা দেরি হয়ে গেল, কারণ রান্না আজকে একটুখানি মা সেই সজনে পাতা পাতা দিয়ে ডাল কে কে খেয়েছো, সেই ডাল করতে গিয়ে আমার অনেকটা টাইম লেগে গেছে, রসুন দিয়ে ফোড়ন দিয়ে করতে হয়। আর আমাদের তো জানোই বাঙালি ঘরোয়া খাবার আমাদের করতে হয়। আর সোয়াবিন করেছি, সোয়াবিনটাও অনেকটা টাইম লাগে, যার জন্য আজকে আমার রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে। এই ট্রেনটা তোমার দাদাভাই নাও পেতে পারে। তোমাদের সঙ্গে সবার সঙ্গে আজকে জামা কাপড় কাচতে কাচতে আমি হাঁপিয়েই যাব। কেউ হেল্প করে দেবে? চলে আসো বন্ধুরা, কেউ যদি একটুখানি হেল্প করো তো খুবই ভালো হয়। হাই বন্ধুরা, আজকে জামা কাপড় আমার আর দেখো মায়ের ঘরেরগুলো আজকে কাচবো না, মায়ের ঘরেরগুলো আবার একদিন রবিবার দিন করব। তোমাদের সঙ্গে না থাকলে ভালো লাগে না, তোমাদের সঙ্গে না থাকলে ভালো লাগে না, বুঝেছো বন্ধুরা? কি করব, সকালবেলার থেকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওর জন্য চলে আসলাম। আর আমার তো জানোই ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, আলো তো আলোর রান্না করছে, আবার আমার বাচ্চাকে স্কুলে দেওয়ার ব্যাপার আছে, ওর ঠাম্মি ওকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, তা মেলে দিই, কারণ বৃষ্টির দিন তো। দেখো পরে তা থাক, পরে এসে মেলে দেবো। কি আর করা যাবে বন্ধুরা, বুঝতেই তো পারছো। রবিবার দিন এইগুলো দাদা সব মেলে দেয়, আমাকে কিচ্ছু মেলে দিতে হয় না, কারণ কাচাটা হচ্ছে আমার দায়িত্ব আর মেলে দেওয়াটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের দায়িত্ব। খুব সুন্দর করে করে মানে ক্লিপ দিয়ে দিয়ে মেলে দেয়। আর আমি সত্যি কথা কি, ওই ছাদে গিয়ে গিয়ে মেলাটা আমার খুব মানে কাচতে পারবো আমি অনেক, কিন্তু মেলে দেওয়াটা আমার খুবই কষ্ট মনে হয়। ওই জন্য দাদাভাই বলে তুমি কেচে দাও, আমি মেলে দিই। তা তোমরা সঙ্গে থাকো সবাই, সবাই আমার সকালবেলা শুভ গুড মর্নিং, ঠিক আছে? সবাই ভালো থেকো, আমি তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। বন্ধুরা দেখেছো কাঁচা হয়ে গেছে, কত জামা কাপড় হয়েছে দেখো। শুধু মানে কি সব সোনা মাম্মার জামা কাপড়। আর কি করা যাবে, এখন অনেকগুলো বাকি আছে, মেলতে হবে। এই যে এখানে সব রয়েছে, এগুলো মেলবো আজকে। সব বললাম না, সব জমিয়ে রেখেছিলাম, এত জমে গেছিলো সব, মানে কি কি করব, মানে কি বর্ষার সময়টা ধরো অনেক সময় কি হয়, মানে কি কেচে দিলেও একটা পরিষ্কার হতে চায় না, ঠিক আছে? ওর জন্য কি মানে কি কাচিনি সব মানে কি রেখে দিয়ে যেই একটু রোদ্দুর উঠেছে তা ভেবেছিলাম নিচে মানে কি নিচে মেলে দেবো, কিন্তু মা বললো যে নিচে মেলতে হবে না, উপরে দিয়ে আসো, আমি ঠিক নিয়ে আসবো, কারণ আমি আবার থাকবো না। সোনা মাম্মাকে আয় তা মানে কি আর বলার মতো না, সব বাড়িতে সবার বাড়িতেই বাচ্চা থাকলে জমে, ঠিক আছে? এতটাই জমে যে আমার এখনও অনেকগুলো রয়েছে, ঠিক আছে? এখনও একটা বিছানার বেডশিট রয়েছে, ঠিক আছে? এখনও তোমার দাদা ভাইয়ের রয়েছে, সবার জিনিসগুলো রয়েছে। হুম, আলো আজকে আর করেনি, ঠিক আছে? দেখো আমাকে তো কেউ একটু হেল্প করে দিতে পারতে, কেউ হেল্প করলে না, কি করব। আমার একটা বোন আছে, বন্ধু, সেও আসতে পারতে, আমাকে একটু হেল্প করে দিয়ে যেতে পারতে, তা করনি, আর কি করা যাবে, আমাকেই করতে হবে। হুম, হয়ে গেছে, আর কিছু অল্প কিছু আছে, দিয়ে চলে যাব। আজকে একটু সময় পেয়েছি, খুব তাড়াতাড়ি হয়েছে। দেখো মেঘ, এত মেঘ হয়ে আসছে, কি করব বলো, নিচে যেতে না যেতে বৃষ্টি ওই মেঘটা না চলে আসে। হ্যাঁ, ওর জন্য ভালো ঘর দিয়েই মেলে দিতাম, কিন্তু রোদ্দুরটা দেখে মনে হচ্ছে না, রোদ্দুরটা এতটাই মানে কি উঠেছে, মনে হচ্ছে একটুখানি বাইরে মেলে দিলেই জলটা টেনে গেলে, নাহলে একটা গন্ধ টাইপের এসে যায়, ভালো লাগে না ওটা।
বন্ধুরা সবাই সবাই ভালো আছো তো? আজকে সকালবেলায় তোমাদের সঙ্গে কী সব ভিডিও নিয়ে আমি এসেছি বলো। জামা কাপড় কাচতে কাচতে একদম হাঁপিয়ে গেলাম মেলতে মেলতে। কাচার থেকে মেলাটা আমার বেশি কষ্ট, তোমাদেরকে আগেও বলেছি। জামা কাপড় মেলতে মেলতে আমার আজকে সব কেচে দিতে আমার কষ্ট হয় না, কারণ মেলতেই আমার বেশি কষ্ট। দেখো সব ছাদের ইয়েতে দেখেছো। সেদিনকে আমার একটা বন্ধু লিখেছে যে তোমাদের মানে বাইরের থেকে করেছে, ওখানকার পরিবেশটা কেমন, মানে গাঁওটা মানে গ্রামটা দেখাতে বলেছিল। দা ছাদে উঠে দেখিয়েছিলাম। দেখো কার কার এরকম জামা কাপড় থাকে বলো। আমাকে এখনও পুজো দিতে হবে, এখনও অনেক কাজ বাকি আছে, আজকে কিছুই হয়নি। আবার সোনা মাম্মাকে আনতে যেতে হবে, আমাকে একটু ব্যাংকে যেতে হবে, অনেক কাজ আজকে আছে। তোমরা সবাই সঙ্গে থেকো।